একটা পেন্সিল দিয়ে, সামান্য একটা পেন্সিল দিয়ে কিভাবে আপনারা যে কোনো কোম্পানির যে কোনো ওয়ার্ডের LED বাল্বকে আপনারা ঠিক করে নিতে পারবেন কোনো রকম খরচা ছাড়া। জাস্ট এরকম এই ধরনের একটা পুরানো পেন্সিল লাগবে, এই পেন্সিলটা দিয়ে আপনারা LED বাল্বগুলোকে ঠিক করে নিতে পারবেন। আমি এবার সিস্টেমটা দেখিয়ে দেবো, সঠিক পদ্ধতি সঠিক নিয়ম জানার দরকার আছে, না হলে আপনারা কোনো রকমভাবেই ঠিক করতে পারবেন না। আর একদম সহজ প্রসেস, এই প্রসেসটা যে প্রসেসে আমি দেখিয়ে দেবো এই প্রসেসে আপনারা যে কোনো পুরানো LED বাল্বকে সহজেই ঠিক করে নিতে পারবেন। প্রথমে আমি LED বাল্বটাকে চেক করে দেখিয়ে দেবো কী কন্ডিশনে আছে। আমি চেক করে দেওয়ার পর তারপর আমি দেখিয়ে দেবো এই উড পেন্সিলটা দিয়ে কিভাবে আপনারা ঠিক করে নেবেন। একদম নতুনের মতন আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন এই পেন্সিলটা দিয়ে Repairing করার পর পুরানো নষ্ট LED বাল্বগুলোকে। এবার আমি এইখানে প্রথমে হোল্ডারের সাথে সংযুক্ত করব, ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করে আমি দেখাবো LED বাল্বটা এখন কী কন্ডিশনে আছে। এখন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন হালকা ব্লিঙ্কিং হচ্ছে। এই ব্লিঙ্কিং হচ্ছে তার কারণটা কি আপনাদেরকে দেখিয়ে দেবো প্রথমে। তারপর আমি আপনাদেরকে বলেছি, প্রথমেই বলেছি এখানে যে পেন্সিলটা আছে এই পেন্সিলটা দিয়ে কিভাবে আপনারা ঠিক করবেন কোনো রকম খরচা ছাড়া, কোনো রকম যন্ত্রপাতি ছাড়া, কোনো রকম সোল্ডারিং আয়রন ছাড়া, কোনো কিছু ছাড়া আপনারা এই LED বাল্বগুলোকে সহজেই ঠিক করে নিতে পারবেন। একদম সহজ প্রসেস। এইখানে দেখুন, এইখানে যে খোলার সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিই বা দেখিয়ে দিই। এখানে খোলার সিস্টেমটা প্রথমে ট্যান্সার দিয়ে এইভাবে বা চাকু দিয়ে এইভাবে চাপ দেবেন। চাপ দিলেই এখানে এই কভারটা খুলে যাবে, খুলে যাবে। খুলে যাওয়ার পর এবার ভিতরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে বোর্ডটা আছে, এখানে এমসিবিসিবি একটা বোর্ড আছে, প্লাস হচ্ছে এখানে ভিতরে একটা ড্রাইভার সার্কিট থাকে, দুটো দুটো ড্রাইভার দুটো ডিভাইস থাকে, ভিতরে একটা ড্রাইভার সার্কিট থাকে, ওপরে একটা এমসিবিসিবি প্লেট আছে দেখতে পাচ্ছেন। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই কোন জিনিসটা প্রবলেম আছে বা রিপেয়ারিংটা কীভাবে আপনারা পেন্সিল দিয়ে করবেন। এখানে দেখতে পাচ্ছেন হালকা এইভাবে জ্বলছে। এই জ্বলার কারণটা হচ্ছে অনেক রকম কারণ থাকে। কোনো কোনো সময় দেখা যায় ভিতরের যে বোর্ডটা থাকে, যে ড্রাইভার সার্কিটটা থাকে, ড্রাইভার সার্কিটটা থেকেও এই প্রবলেমটা থাকে। আবার অনেক সময় দেখা যায় উপরের যে প্লেটটা আছে, এখানে যে এমসিবিসিবি যে প্লেটগুলো, সরি এখানে যে এসএমডি এলইডিগুলো আছে, এই এলইডিগুলো থেকেও এই প্রবলেমটা হয়। এবার কোথা থেকে কি প্রবলেমটা হচ্ছে, কিভাবে আপনারা এই পেন্সিলটা দিয়ে ঠিক করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এর যে প্রবলেমটা আছে এই প্রবলেমটা আপনাদের জানা দরকার, কিভাবে প্রবলেমটাকে প্রথমে ফাইন্ড আউট করবেন। তার জন্য আমি একটা ছোট তার নিয়েছি, এরকম একটা ছোট তার আপনাদেরকে নিতে হবে। তারটাকে ভালো করে এইভাবে পেঁচিয়ে নেবেন, না হলে এই কাজটা করতে পারবেন না। বা আপনাদের কাছে যদি চিমটি থাকে, চিমটি থেকেও এই কাজটা করতে পারবেন। তো এই কাজটা করার জন্য কোনো রকম খরচা হবে না এই তারটা, সে কারণে আমি তার দিয়ে দেখাচ্ছি। একটা চিমটি কিনতে গেলে সেখানেও একটা খরচা আছে। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি কোনো রকম খরচা ছাড়া আপনারা ঠিক করে নিতে পারবেন এই LED বাল্বগুলোকে। তাতে যে কোনো কোম্পানি হোক বা যে কোনো ওয়ার্ডের হোক, আপনারা সব রকম LED কি ঠিক করে নিতে হবে। প্রসেস একই, সিস্টেম একই, সেরকমই আমি আপনাদেরকে পদ্ধতি দেখিয়ে দেবো। এরকমভাবে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর হালকাভাবে এইভাবে আমি বাঁকিয়ে নেবো, যাতে করে আমি টাচ করতে পারি এখানে এসএমডি এলইডিগুলোকে। এখানে প্রত্যেকটা এসএমডি এলইডিগুলোকে আমি টাচ করে দেখে নেবো। যদি প্রথমে একটা LED টাচ করার পর যদি জ্বলে যায়, তারপরে নেক্সট LED আমার চেক করার দরকার নাই। আর যদি না জ্বলে তখন আমি চেক করে নেবো। এখানে আমি টাচ করবো, জাস্ট এইভাবে টাচ করবো। এখানে প্রত্যেকটা এসএমডি LED যে আছে একটা একটা করে এইভাবে আমি টাচ করবো। তবে ভালো করে টাচ করতে হবে, নাহলে কিন্তু এখানে যে সমস্যাটা আছে সেই সমস্যাটাকে কোনো রকমভাবেই ফাইন্ড আউট আপনারা করতে পারবেন না। এখানে প্রত্যেকটা এসএমডি এলইডিকে এইভাবে আপনারা চেক করবেন, একটা একটা করে এইভাবে টাচ করবেন। এখানে টাচ করার পর এখানে রোগটা যদি ধরে ধরতে পারা যায়, এই সমস্যাটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে আর অন্য এসএমডি LED চেক করার দরকার নেই। আর যতক্ষণ না আপনারা সমস্যাটা ক্লিয়ার করতে পারবেন ততক্ষণ এইখানে একটা একটা করে এসএমডি LED এইভাবে চেক করতে হবে। তবে এখানে টাচ দুটো পয়েন্টের সাথে অবশ্যই টাচ করবেন, টাচ না করলে কোনো রকমভাবেই এখানে যে প্রবলেমটা আছে প্রবলেমটা সলভ করতে পারবেন না। এখানে প্রত্যেকটা এসএমডি এলইডিকে ভালো করে একবার ছেড়ে দুবার ধরে এখানে চেক করবেন, না হলে এখানে যে সমস্যাটা আছে সমস্যাটা ফাইন্ড আউট কোনো মতেই করতে পারবেন না। এখানে ভালো করে আমি টাচ করব যাতে করে কোনো রকম, এখানে দেখতে পাচ্ছেন এই এসএমডি এলইডিটা যখন আমি টাচ করছি এখানে কিন্তু জ্বলে যাচ্ছে। এরপর কি করবেন, এইখানে দেখুন, এইখানে এই অবস্থাতে এইখান থেকে খুলবেন না, এখন খুলবেন না। এইখানে এই অবস্থাতেই এইখানে লাইন থেকে এবার সংযুক্ত করে নেবো, সংযুক্ত এই সরি এইখান থেকে লাইন থেকে বিচ্ছিন্ন করে নেবো বা খুলে নেবো। এসএমডি LED এই, এই যে এলইডিটা আছে LED বাল্বটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এইখানে আমি মার্ক করে নেবো। এইখানে মার্কার পেন দিয়ে একটা মার্ক করে নিতে হবে। কারণ আমি আপনাদেরকে বলে দিই কেন মার্ক করবেন, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মার্ক করে নিলাম, মার্ক করে নেওয়ার পর এবার কি করবেন, এখানে যে এসএমডি এলইডিটা আছে এই এসএমডি এলইডিটাকে আমি এইভাবে তুলে নেব। এখানে তুলে নেওয়ার পর এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এইখানে যে পেন্সিলটা আমি আপনাদেরকে বলেছিলাম পেন্সিল দিয়ে আপনারা রিপেয়ারিং করতে পারবেন বা ঠিক করতে পারবেন। এইখানে ভালো করে আমি এখানে এই জায়গাটাকে আমি ভালো করে এইভাবে আমি পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পর এখানে আমি এইখানে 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 দেখুন এখানে ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর এখানে এবার পেন্সিল দিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম ঠিক করে ঠিক করে দেখাবো। এবার এখানে পেন্সিলটা দিয়ে এবার আপনাদেরকে ঠিক করে দেখাচ্ছি। এইখানে দেখুন এখানে কোনো রকমভাবে কোনো জায়গায় যেন না হাত লাগে, হাত লাগলে শক লাগবে, তার জন্য খুবই সাবধানের সাথে এই কাজটা করবেন। এইখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন এখানে যখন আমি টাচ করছি কিন্তু জ্বলছে। এখানে দেখতে পাচ্ছেন পেন্সিলটা আমি এইখানে ভালো করে এইখানে ঘষে দেবেন, দেখতে পাচ্ছেন LED বাল্বটা পুরোপুরিভাবে জ্বলে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এখানে পেন্সিল দিয়ে এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম, কোনো রকম ভিডিওটা কাটিনি, আপনাদেরকে লাইভ দেখিয়ে দিয়েছি। এইখানে জাস্ট দুবার তিনবার এইভাবে এইভাবে ঘষে দেবেন, তাহলেই LED বাল্বটা পুরোপুরিভাবে রিপেয়ারিং হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি আবার এই LED বাল্বগুলোকে পুনরায় আবার দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন LED বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই LED বাল্বগুলোকে এই ধরনের উঠ পেন্সিল দিয়ে কিভাবে আপনারা ঠিক করবেন। আশা করি আপনাদের যে ফেলে দেওয়া নষ্ট LED বাল্বগুলোকে আপনারা সহজেই পেন্সিল দিয়ে ঠিক করে নিতে পারবেন। যদি কোনো রকম সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। ওকে, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।